সুপ্রভাত বন্ধুরা, Rajer Rupkotha নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। কিছুদিন আগে ইউটিউব শর্টসে আমি এই জামাটার একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব এই সুন্দর গলার ডিজাইনটা আমি কিভাবে বানিয়েছি। চলো দেরি না করে তাহলে শুরু করা যাক।
Three, two, one.
প্রথমেই আমরা যে ডিজাইনটা করব সেই ডিজাইনটা একটা বক্রম পেপার বা পেস্টিং পেপারের উপরে ড্র করে সেটাকে কেটে নিয়ে একটা কাপড়ের সাথে রেখে ভালোভাবে আয়রন করে পেপারটাকে জামার কাপড়ের সাথে সেট করে নেব। এখানে জামার সাথে ভালোভাবে সেট করে নিতে হবে, কারণ এটা যদি কোথাও খোলা অংশ থাকে তাহলে সেইখানে ফোলা হয়ে থেকে যাবে। তো ভালোভাবেই আমরা প্রেস করে কাপড়টাকে বিছিয়ে নেব। তারপর পেস্টিংয়ের একদম ধার বরাবর সুন্দরভাবে খুবই সূক্ষ্ম হাতে সেলাই করে নেব। এখানে একদম ডিজাইনটা পেস্টিংয়ের ধার চেপে সেলাই করে নিচ্ছি। তারপর আমরা জামাটা নিয়ে নেব। এখানে ডিজাইনটা জামার পিছন অংশে দিয়ে সামনের অংশে চাপ দিতে হবে। তো জামাটা প্রথমে উল্টো করে নিয়ে ডিজাইনওয়ালা কাপড়টা আমি পিন দিয়ে ভালোভাবে সেট করে নিচ্ছি এবং সেটাকে সেলাই মেশিনে দিয়ে সেলাই মেশিনে একদম বক্রম পেপারের ধার বরাবর খুবই সূক্ষ্ম হাতে সুন্দরভাবে সেলাই করে নেব পুরো গলার ডিজাইনটা হুবাহু যেমন ছিল। সেলাই করা হয়ে গেলে আমরা কাঁচির সাহায্যে ছোট ছোট কাট করে নেব। এটা সুবিধা হচ্ছে যখনই আমরা বক্রম পেপারটা উল্টে দিয়ে চাপ সেলাই দেব তখন এই ধারের অংশ আর ফুলে থাকবে না। এরপর আমরা কাপড়ের গলার যে ডিজাইনটা করেছি সেটাকে ঘুরিয়ে নেব এবং সোজা পিঠে চাপ সেলাই দেব। তো তার জন্য ভালোভাবে ডিজাইনটা হাত দিয়ে প্রেস করে প্রমিনেন্ট করা হচ্ছে। এরপর সূক্ষ্ম হাতে সেলাই মেশিনের ধার বরাবর সুন্দরভাবে চাপ সেলাই দিলে গলার ভিতরের অংশটা রেডি হয়ে আসবে। সেলাই করা হয়ে গেলে যে লেসটা আমরা ব্যবহার করব সেই লেসটা গলাপটির নিচের অংশ অর্থাৎ ডিজাইনটা যেখানে হবে সেখানে ভালোভাবে সেট করে নেব। তারপর সেই লেসের উপরে গলার পটির একটা ছোট্ট অংশ দিয়ে ধার বরাবর খুবই সূক্ষ্ম হাতে লেসটাকে জামাটার সাথে সেট করে সেলাই করে নেব। এখানে সাবধানতা অবলম্বন করা খুবই প্রয়োজনীয়, কারণ ডিজাইনটা যতটা সুন্দরভাবে ফুটে উঠবে ঠিক ততটা সুন্দরভাবেই আমাদের সেলাইটা করতে হবে। তো লেসটা বসিয়ে চারপাশ দিয়ে সেলাই করে নিলে আমাদের ডিজাইনটা রেডি হয়ে আসবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ বাই বাই।